রাধারানীকে তার সখীরা প্রশ্ন করেছেন, হেরে প্রেমময়ী, তোকে যে সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলে, তোর কি কষ্ট হয় না? তোর খারাপ লাগে না? রাধারানী বললেন, আমি কষ্ট পাই না সখী, আমি আরো আনন্দ পাই। তুই তাদেরকে অভিশাপ দিতে পারিস না? বলছে, আমি অভিশাপ না দিয়ে তাদের আরো আশীর্বাদ দান করি। বলছে, কেন রে? বলছে, যারা কোনোদিন আমার প্রাণনাথ কৃষ্ণের নামটা উচ্চারণ করে না, ওরা আমাকে দেখলে বলে, দেখ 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 কৃষ্ণ কলঙ্কিনী যায়, তাকিয়ে দেখ কৃষ্ণ কলঙ্কিনী যায়। সখী রে, ওরা কোনোদিন কৃষ্ণ নাম উচ্চারণ করে না, আমাকে দেখে সমালোচনার তেরে একবার হলেও কৃষ্ণ নামটা উচ্চারণ করে। আর আমার প্রাণনাথ ভগবান কৃষ্ণ, আমার প্রাণনাথ কৃষ্ণ এত করুণাময়, কেউ যদি সমালোচনা করেও তার নাম উচ্চারণ করে, শত্রু ভাব নিয়েও যদি তার নাম উচ্চারণ করে, তাহলেও তার পর্বত সমান পাপ মুহূর্তের মাঝে নষ্ট হয়ে যায়, স্খলন হয়ে যায়। এই জন্য আপনি সমালোচনা করেও যদি ভগবানের নাম নেন, আপনার মঙ্গল হবে, কিন্তু প্রেম লাভ হবে না। প্রেম লাভ করাটাই তো এই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য। এজন্য সন্তানের নাম রাখতে হয় বৈদিক ভগবানের নামে, তাহলেও নাম আবাসে কিছুটা মঙ্গল হবে। বংশ তালিকার দিকে তাকান, দেখবেন আগেরকার আমাদের পূর্বপুরুষ যারা, তাদের নাম দেখবেন মাধব, যাদব, গোবিন্দ, মুকুন্দ, বাসুদেব, কৃষ্ণ, গিরিধারী, বংশীধারী, ব্রজমোহন, ব্রজবিহারী, ব্রজেশ্বর, ব্রজগোপাল, গৌরাঙ্গ, এরকম নাম দেখবেন। আর এখনকার সময় নাম দেখবেন পিন্টু। এখানে পিন্টু থাকলে কেউ ক্ষমা করবেন। পিন্টু মানে কি? দুইটা পিন। পিন্টু মানে কি? পিন্টু, দুইটা পিন। এটার অর্থ কি বলেন তো? স্যান্টু, মন্টু, এগুলোর অর্থ কি বলুন তো? হ্যাঁ, আমরা আগে নাম রাখতাম, সন্তান যখন জন্ম নিল সেই সময় জ্যোতিষ শাস্ত্র বিচার করে আমরা নাম রাখতাম। আর এখনকার সময়ে মানুষ নাম রাখে সিরিয়াল দেখে দেখে, গুগল সার্চ করে নাম রাখে। আজকাল তো আমাদের বয়সী ছেলে মেয়েরা আরো এগিয়ে, ওরা গাবি কেনার আগেই পাত্র কিনে রাখে, অর্থাৎ বিয়েও হয় নাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কথা বলছে, আমাদের ঘরে যদি মেয়ে হয় তাহলে নাম রাখবো এটা, ছেলে হলে নাম রাখবো এটা। হ্যাঁ, আমার চুষনি নামটা খুব প্রিয়, আমার যদি ফুসকি হয় তাহলে নাম রাখবো চুষনি। হ্যাঁ, দুর্ভাগ্য সনাতনী হিন্দু জাতির।
এবার অর্থ থাকুক আর নাই থাকুক, নাম একটা রেখে দেবে। হ্যাঁ, আমি এক জায়গায় পাঠে গেলাম, চুল কাটে একজন লোক, পাটের প্রচন্ড ভক্ত আমার, আমাকে বলছে আপনাকে একটু দোকানে যেতে হবে, আপনার পাঠ আমি প্রতিদিন শ্রবণ করি। তো আমি গেলাম, চেয়ারে বসতে দিল, একটা আসনও দিল। দেখলাম এক মা তার ছেলেকে নিয়ে এসেছে চুল কাটাবে। তো এসে বলছে, দাদা মার্কেটে কোন ডিজাইনটা চলছে একটু দেখান তো। আমি চেয়ারে বসে বসে মায়ের কাণ্ডটা দেখছি, মার্কেটে চুল কাটার কি ডিজাইন চলছে। ওই চুল কাটার লোকটাকে বলছে ক্যাটালগ দেখানোর জন্য। এবার চুল কাটার লোকটা একটা ক্যাটালগ বের করে বলছেন, দেখুন দিদি এই এই ডিজাইন চলছে। না, একটা চয়েস হয় নাই। আমি বললাম, মা কার চুল কাটবে? বলছে আমার ছেলে। বলছি বাহ খুব ভালো ডিজাইন দেখছো? বলছি হ্যাঁ। আমি বলছি নাম কি ছেলের? বলে ডিজে। ছেলের নাম কি? ডিজে। আমি বললাম মা ছেলের নাম ডিজে, ছেলে বড় হয়ে করবে কি যে? আমি এটাই ভাবছি। ধন্য মা, এমন ডিজের মা তুমি এসেছো ক্যাটালগ দেখে ছেলের চুল কাটবে। তোমার মতো মায়েদের জন্যই ডাস্টবিন থাকে, শেষ বয়সে বৃদ্ধাশ্রম থাকে। বাহ খুব ভালো, খুব ভালো, খুব ভালো। ছেলের নাম রেখেছো ডিজে, আর পাও নাই। তো ডিজে মানে কি? বলছে আমার ছেলে ডিজে। তো ছেলের নাম ডিজে, ছেলের নাম ভাওয়েল, ছেলের নাম মার্বেল, অভাব নাই। বুঝতে পেরেছ? সিরিয়ালের নায়িকার নাম রাশি, সবার মেয়ের নাম রাশি। সিরিয়াল দেখে দেখে আমরা নাম রাখি। অথচ আগেরকার সময়ে নাম রাখতেন গুরুদেব, নাম রাখতেন আচার্যগণ, নাম রাখতেন জ্যোতিষীগণ, তিথি নক্ষত্র বিচার করে, রাশি বিচার করে। আর এখনকার পেটের ভেতরে থাকতেই চুষনির মা হ্যাঁ হয়ে যাই আমরা, চুষনির বাপ হয়ে যাই আমরা। সেই সনাতনী হিন্দুদের দুর্গতি হবে না তো কার হবে বলুন? হ্যাঁ, ধার্মিক মুসলমানদের দিকে তাকান, ওরা কোরআন হাদিসের আনুগত্যে নাম রাখে, ওরা বিশ্বাস করে আখেরাতেই নামগুলো তাদেরকে উপকার দেবে। আমাদেরও শাস্ত্র বলছে শাস্ত্রের আনুগত্যে নাম রাখবে, শাস্ত্রের বাহিরে নাম রাখা যাবে না। এমন অনেক নাম আছে যে নামগুলো যদি আপনি ডাকেন, সম্বোধন করেন, আপনার পাপ হবে, অমঙ্গল হবে। ব্যাকরণ অর্থ যারা জানে না, শাস্ত্রের আদর্শ যারা জানে না, তারা এগুলো বুঝবে কি করে?
তারা কি করে বুঝবে বলুন? এই জন্য দেখবেন আগেরকার সময়ে যখন বর দৃষ্টি করতে যেত, কনে দৃষ্টি করতে যেত, মানে বর দেখতে কনে দেখতে যখন যেত তখন জিজ্ঞেস করতো, মা তোমার নাম কি গো? তখন মেয়ে বলতো শ্রীমতী। নামের আগে কি বলতো? শ্রীমতী। আর ছেলেরা কি বলতো? শ্রীমান কিংবা শ্রীযুক্ত। মেয়েরা বলতো শ্রীযুক্তা। এখনো দেখবে বিবাহের কার্ডে আমরা লিখি ছেলের নামের আগে শ্রীমান, শ্রীযুক্ত, কিংবা মেয়ের নামের আগে শ্রীযুক্তা, শ্রীমতী, কিংবা শ্রীও লেখা হয় ছেলেদের নামের আগে। বলুন তো কেন লেখা হয়? কারণ কি? তার কারণ হলো কোনো শব্দের মাঝে যদি ভুল থাকে, নামের মাঝে যদি ভুল থাকে, যে নামগুলো সম্বোধন করলে ডাকলে আমার অমঙ্গল হবে, এই নামগুলোর পূর্বে যদি মেয়েদের নামের পূর্বে যদি শ্রীমতী লেখা হয় আর ছেলেদের নামের আগে যদি শ্রীমান লেখা হয়, তাহলে সেই দোষটা কেটে যায়। কেন? শ্রীমতী হলো রাধারানীর একটা নাম, শ্রীমান হলো রাধা রাধা রাধানাথ গোবিন্দের একটা নাম। এই জন্য যখন আপনি কোনো নামের আগে শ্রীমতী লিখবেন, কোনো মেয়ের নামের আগে, ওই নামটা যদি দোষযুক্ত হয়, ওই রাধারানী নামটা ওই নামের সঙ্গে যুক্ত হওয়ার কারণে নামের দোষটা কেটে গিয়েছে। কিংবা শ্রীমান অর্থাৎ গোবিন্দের নামটা ওই নামের সঙ্গে যুক্ত হওয়ার কারণে দোষটা কেটে গিয়েছে। এটা সনাতন সংস্কৃতি। আজকাল মানুষ নামের পূর্বে এগুলো বলে না, এগুলো লিখে না। যত শর্টকাট বলা যায় তত ভালো। পাতা, লতা, এগুলো নাম রাখে। পাতা, লতা, কথা, কথা। যে বলুন তো এটা কি? অনুভব করুন, ভাবুন। হ্যাঁ, এখানে আছেন নাকি কেউ ডিজের মা? নেই? তাহলে আপনারা অনেক পিছিয়ে আছেন। ডিজের বাবা আছেন? অনেকে কত নাম রাখে। এখানে কেউ জমের বাবা আছো গো? হ্যাঁ, কেউ কি ছেলের নাম জম রাখো? আছে নাকি কলসকাঠিতে জমের মা? হ্যাঁ, সবাই সব নাম রাখে, জম কেউ রাখে না। জমকে ভয় পায়, অথচ যম কৃষ্ণ ভক্ত দ্বাদশ মহাজনের মাঝে অন্যতম। যম নাম রাখলেও মঙ্গল হবে, কিন্তু ডিজে রাখলে মঙ্গল হবে না। অনেকে বলে জমেও আমায় দেখে না। যম কখনো নিতে আসে না বাবা, যম কখনো দেখতে আসে না, যম দূত আসে। যম যদি নিতে আসতেন, যমগুলো যম যদি আমাদের দেখতে আসতেন, আমাদের জীবন ধন্য হয়ে যেত।
দ্বাদশ মহাজনের মাঝে একজন হলেন ধর্মরাজ যম। এই জন্য নাম রাখবেন বৈদিক নামানুসারে, বৈদিক নাম রাখবেন, সন্তানের নাম বৈদিক। মনে করুন আপনার চার ছেলে, একটা ছেলের নাম রাখলেন আপনি গোবিন্দ। ভগবানের অনন্ত নাম আছে, শুধু যে গোবিন্দ তা নয়, কত নাম ভগবানের। আপনারা না পারলে সাধুদেরকে জিজ্ঞেস করবেন, তারা আপনার সন্তানের নাম রাখবে। আপনি নাম রাখলেন ছেলের নাম গোবিন্দ। এই গোবিন্দ ঘুম থেকে উঠ, এই গোবিন্দ এত দেরি করছিস কেন, এই গোবিন্দ বাথরুমে তোর লেট কেন, এই গোবিন্দ এখনো ঘুমাসনি, মশারির তলে এখনো মোবাইলে আলো দেখা যায়, এই গোবিন্দ। আপনি ভগবানের নাম দিনে কয়বার নেন? ছেলেটার নাম গোবিন্দ, কমপক্ষে কয়েক হাজার বার আপনি গোবিন্দ নাম উচ্চারণ করবেন। উচ্চারণ করছেন ছেলের নাম, ডাকছেন ছেলের নাম, নামটা ভগবানের। আপনার প্রতিদিন অনন্ত পাপ রাশি নষ্ট হয়ে যাবে, প্রতিদিন অনন্ত পাপ রাশি নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি বলেন ডিজে ডিজে এইদিকে ডিজে ডিজে, কি হবে বলুন তো, কি হবে? এই জন্য নাম রাখতে হবে বৈদিক শাস্ত্রীয় নাম, তাহলে মঙ্গল হবে। আজকাল আমরা সেই সংস্কৃতি থেকে সরে গেছি। হুম? যত নাম দেখবে নামের কোনো অর্থ নেই। অধিকাংশ লোক নাম রেখেছে, নামের অর্থ জানে না, বুঝে না, কারণ শাস্ত্র বিচার না করে রাখেছে তো। এগুলো বিচার করতে গেলে তো আমাকে একটু শাস্ত্র বিচার করতে হবে, জানতে হবে। আবার অনেকে বলে বাবা ভগবানের যদি নাম রাখি ছেলের নাম, আমি তো ছেলেকে অনেক সময় বকাঝকা করি, তাহলে কি পাপ হবে না? না, পাপ হবে না, তাতেও মঙ্গল হবে। যদি আপনি বলেন এই গোবিন্দর বাচ্চা গোবিন্দ এইদিকে আয়, এই গোবিন্দর করে গোবিন্দ, অনেকে বলে, তাতেও মঙ্গল হবে। ঝাঁটা মারি গোবিন্দ তোকে, তাতেও মঙ্গল হবে। বুঝলে? শত্রু ভাব নিয়েও যদি কেউ ভগবানকে ডাকে তাহলেও তার মঙ্গল হবে। রাবণের যখন অন্তিম কাল, রাবণ যখন বধ হবে, তখন রঘুপতি রামচন্দ্র তাকে মহাপ্রকাশ লীলা দেখালেন, স্বরূপ দেখালেন, স্বরূপ দর্শন করালেন। রাবণ তখন করজুড়ে বলছে, আমি এমন কি সৎকর্ম সম্পাদন করেছি, আজ অন্তিমকালে প্রভু তুমি যে ভগবান, আমি এই তত্ত্ব জেনে আমি মরতে পারছি। তুমি যে ভগবান, তুমি যে সর্বকারণের কারণ, এটা আমি জেনে যেতে পারছি। আমার এমন কি মহৎ কার্য ছিল জগতে, আমি তো আমি তো অহর্নিশি তোমার অকল্যাণ কামনা করেছি, অমঙ্গল কামনা করেছি, শত্রু জ্ঞান করেছি। ভগবান তখন বললেন, রাবণ তুমি চব্বিশ ঘন্টায় মনে মনে চিন্তা করেছ রামকে কি করে মারব, রামকে কি করে বধ করব, রাম আমার শত্রু, রাম আমার শত্রু। তুমি ঘুমাতে গিয়েও আমার চিন্তা করেছ।
তুমি আহার করতে গিয়ে আমার চিন্তা করেছ, তুমি প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আমার চিন্তা করেছ, তুমি শত্রুকে চিন্তা করেছ, কিন্তু এই শত্রুতা আর কেউ ছিল না, শত্রু ছিল ভগবান। যার কারণে সেই অহৈতুকী স্মরণের কৃপায় আজকে অন্তিমকালে আমি তোমায় দর্শন প্রদান করছি। কত করুণাময় ভগবান ভাবুন, কত কৃপাময় ভগবান ভাবুন। হ্যাঁ, যাদের সন্তান হয়ে গেছে, নাম রেখে নিয়েছেন, তাদের কথা তো ছেড়ে দিলাম। আমার বয়সী ছেলে যারা দাঁড়িয়ে আছো, সামনে বিয়ে করবে, সতর্ক হয়ে যাও, কিংবা যদি প্রেম করো গার্লফ্রেন্ডকে আগিয়ে গিয়ে জানিয়ে দাও আজকে। ওই চুষনির বাবা হওয়ার মাঝে গর্ব নাই, ফুসকির মা হওয়ার মাঝে গর্ব নাই। আর কিছু লোক দেখবে নাম বিকৃত করে ডাকবে, বুঝলে? হ্যাঁ, ছেলের নাম গোপাল, ডাকবে গুগু এদিকে আয়, গুগু শোনা। এগুলো এগুলো আদর নয়, এগুলো বেয়াদবি, এগুলো অপরাধ, বিকৃত করে নাম ডাকা। কেমন? মেয়ের নাম ব্রজেশ্বরী, ডাকে ব্রজি এদিকে আয় ব্রজ, এগুলো কি? হ্যাঁ, নাম বিকৃত করা, এগুলো অপরাধ বলে গণ্য। নামটা রাখুন শাস্ত্রীয় নিয়মে, বৈদিকভাবে। আজই অনুসন্ধান করুন আপনি যে নামে আছেন, আপনি যে নাম ধারণ করেছেন, মা বাবা আপনার যে নাম রেখেছেন, ওই নামটার সঙ্গে শাস্ত্রের কোনো সম্বন্ধ আছে কিনা, ওই নামটার অর্থ কি, নতুবা একটা বৈদিক নামকরণ আপনি রাখুন, ওই নামে বলুন আপনার মা বাবাকে আপনাকে ডাকতে, তাহলেও মঙ্গল হবে।